এই ভিডিওতে আমরা একটি ভাই দেখতে পাচ্ছি বিড়ি খাচ্ছেন। যে বিড়ি হাতের যে বিড়িটা সে ধোঁয়া উঠতেছে, এটা পরিবেশের গিয়ে পরিবেশের অক্সিজেনের মাত্রা কমিয়ে দিচ্ছে এবং তিনি যে মুখের মধ্যে থেকে ভিতরে ধোঁয়াটা নিচ্ছেন, এটা তাদের ফুসফুসও আস্তে আস্তে ড্যামেজ হতে আছে এবং অন্যান্য কল কবজাও কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে আছে। এজন্য আমি বলতে চাই, বিড়ি শুধু নিজে ধ্বংস হচ্ছে না, পাশেও যিনি আছেন তিনিও কিন্তু এই বিড়ির সাথে সংস্পর্শ চলে আসছে। এজন্য আমি বলতে চাই, বাংলাদেশে এই বিড়ি মুক্ত বাংলাদেশ আমরা চাই। যারা যারা বিড়ি মুক্ত বাংলাদেশ চান, যারা যারা তামাক চাষ করছেন, আমি বলতে চাই আল্লাহর হস্তে আপনার তামাক চাষ থেকে বন্ধ, বিরত থেকে একটা সুন্দর একটা ফসল উৎপাদন করুন। অবশ্যই বাংলাদেশ ভালো হবে, আপনি ভালো হবেন, আপনার পাশের পরিবেশটা ভালো হবে, সবাই আমরা চলে যাব। এজন্য আমরা বিড়িমুক্ত বাংলাদেশ চাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।